হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
তো চলে আসলাম আবার আপনাদের খামারে। প্রথমেই পরিচয়টা যদি একটু দর্শকদেরকে দিতেন।
জি আমি মোহাম্মদ রুবেল খান, এই মানিকগঞ্জ সদরে, গ্রাম বারাইবিকরা। যারা অ্যাকচুয়ালি আমার পরিচয় দেওয়ার মতো কিছু নাই, অনেক লোকেই আমাকে চিনে, অনেকেই চিনে, খুব পরিচিত মুখ।
অনেকেই চেনে আপনাকে,
তারপরে অনেক ভাই নতুন মুখ যারা চিনে না তাদের জন্য পরিচয় দেওয়া।
আর আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনার কাছে একটু অন্য ধরনের গাভী পাওয়া যায়।
জি জি। আর <clears throat> জি মাসুদ ভাই, আজকে আমি কাস্টমারদেরকে জন্য খুব হাই কোয়ালিটি কিছু গাড়ি সংগ্রহ করছি, যেগুলো কাস্টমার দেখে মনোমুগ্ধ হবেন, সন্তুষ্ট হবেন যে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে এত সুপার গরু পাওয়া যায়, যে এই সুপার কাউ যে বিশ্বে আসছে নতুন সুপার কাউ, ওই প্যাটার্নের দুইটা গাভি আমি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, সুপার কাউ প্যাটার্নের।
তাই আশা করি প্যাটার্নে, জি ওই সুপার কাউ প্যাটার্নের দুইটা গাভি দেখাবো। অ্যাকচুয়ালি আপনারা আমার কথা না, আপনারা বাস্তবে যদি কি দেখতে চান সুপার কাউ, বাস্তবে এসে দেখে দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে এখানে 9টা গাভি দেখাবো। আর ঘরে অনেক গাভি আছে, অনেক গাভি আছে, আরো 20-30টা গাভি আছে, সব রকম গাভি আছে।
অনেক গাভী আছে।
কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও লং হয়ে যায়, এত গাভি দিলে গরু মানে সুন্দরভাবে দেখানো যায় না, এই জন্য কম করে আর কি, কম করে ভিডিও করতেছি আর কি।
আর আপনার কাছে মূলত তো গাভী নিতে আসে, আমরা যতটুকু জানি বড় বড় খামারি যারা রয়েছে মূলত তারাই বেশি আসে।
জি জি, আমাদের কাছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে গরু বিক্রি করে, গরু নিয়ে যায়। যেমন আমাদের কাছে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড়, তেঁতুলিয়া, ওদিকে আপনি চিটাগাং, হালিশহরে, কে ব্লকে, খাগড়াছড়ি, আমাদের এদিকে অনেক গরু বিক্রি করে, কুমিল্লা আর নরসিংদী, ভৈরব, এই বাংলাদেশের বিভিন্ন জেলা বিভিন্ন অ্যাঙ্গেলে গরু চলে যাবে আমাদের কাছ থেকে। আর অ্যাকচুয়ালি তারা আমার কাছ থেকে গাভি কিনে, প্রান্তিক লোকও কিনে। যেমন এই গতকালকে একটা গাভি বিক্রি করছি আপনার গাজীপুরে, এক ভদ্রলোক, প্রান্তিক লোক, একটা গাভী কিনতে, গাভীটা ঘরে আছে, ওটা ভিডিও করিনি, ওই 4,05,000 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, 4,05,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা। এটা গরুটা বিক্রি করে জামগড়া রশিদ। হ্যাঁ, তে ও বিক্রি করে দিছে।
আচ্ছা আচ্ছা
তো গরুগুলা অ্যাকচুয়ালি যে ভাই টাকায় নিছে ওনার নাম আবুল হোসেন।
আচ্ছা আচ্ছা, গাজীপুরের।
হ্যাঁ, গাজীপুর। জি, উনি এই গরু পালেও আবার বিক্রি করে, উনি গরু পালেও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
তো অ্যাকচুয়ালি আমাদের কাছে ম্যাক্সিমাম অনেক লোকই গাভী কিনে, প্রান্তিক লোকও কিনে, কিন্তু যারা বেশিরভাগ আমার কাছে যারা গাভী কিনে একটু ভালো মানের লোকজনে কিনে, যারা গাভী পালতে পারে, গাভীকে যত্ন করতে পারে। আমি আশা করি যারা আমার কাছে গাভী কিনবেন, যারা গরু যত্ন না করতে পারবেন, খাওয়াইতে না পারবেন, তারা গাভী কিনেন না। কারণ গাভীকে খাওয়াইতে হবে, পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার কাছে তো একটু বড় সাইজের গাভীগুলো বেশি থাকে, বিগ বডির গাভীগুলো বেশি থাকে।
জি, বড় আমার কাছে বড় সাইজের গরু বেশি পাওয়া যায়, এবং আমি ছোট গাভী কিনলেও খুব কোয়ালিটিফুল গাভী কিনি। আর বর্তমান গো খাদ্যের যে পরিমাণ দাম, 20 লিটারের নিচে গাভী ফার্মে চলে না।
হুম,
এখন যে মানে পুরা বসে যে পরিমাণ দাম বাড়ছে এবং লেবার কস্ট খাদ্য বেশি লাগে, তারপর এটা গরুর খাদ্য দিয়ে শেষ হয়ে যায়।
10 লিটার দুধ তো গরুর খাদ্যতেই চলে যায়।
এই জন্যে যারাই গরু পালবেন ফার্স্ট ল্যাকটেশনে 20 প্লাস এইসব 20 লিটারের দুধের গাভী পালতে হবে। তাছাড়া
আর এই ধরনের গাভীগুলো আপনার কাছে বেশি পাওয়া যায়।
জি, তাছাড়া ডেয়ারি ফার্মে আপনি ডেভেলপ করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে গাভী দেখাবেন 9টা।
9টা।
আচ্ছা আচ্ছা, তো
আর দুটা গাভী দেখাবো আমি, সুপার কাউ। এটা আমাদের বাংলাদেশে, সরি, এই ইউরোপের নতুন আসছে সুপার কাউ। এই সুপার কাউ এই প্যাটার্নের দুটা গাভী আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে নতুন যে জাতটা আসছে সুপার কাউ।
জি জি জি
আচ্ছা, তো গাভীগুলো দেখাই আমরা দর্শকদেরকে।
জি আসেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান একদম।
প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা,
জি, এই গাভীটি বকনাটা এখন দাঁত নাই, খুব ভালো মানের একটি বকনা, দাঁত না।
এখনো দাঁত হয় নাই না?
জি, বাচ্চা দিছে, হাতে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
প্রেগনেন্ট না বাচ্চা আছে? কি বাচ্চা এটার সাথে? এটার সাথে মেয়ে বাচ্চা না?
জি, বাচ্চা করো,
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। কবে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে গত পরশু দিন।
মানে 2 দিন হয় বাচ্চা দিছে।
হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন,
দর্শক বাচ্চাটা দেখাই একটু আপনাদেরকে, বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা না?
এই যে বাচ্চা, মেয়ে বাচ্চা। জি, মেয়ে বাচ্চা। জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক প্রথম বাচ্চা দিল।
প্রথম বাচ্চা, দাঁত নাই, কোলানের চামড়া অনেক পাতলা, খুব ভালো পার্সেন্টেজের একটি গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ আশা করতেছেন কেমন?
এটা যে কোনো ভাই এটা 20 লিটার দুধ পাবে, যে কোনো ভাই ইনশাল্লাহ 20 লিটার দুধ মায়ের হবে না,
20 লিটার দুধ মায়ের যাবে না।
মায়ের হবে না। 20 লিটার বাদ দিলাম, 20 লিটার দুধ পাবে। চামড়া, ওলানের চামড়া দেখেন গোটা, এই দেখেন, এই দেখেন ওলানের চামড়া পাতলা দেখছেন, দেখছেন কয়টা ভাঁজ পড়ছে ওলানের চামড়া দেখছেন, একদম পাতলা।
হুম, হ্যাঁ।
একদম পাতলা চামড়া। এবং দোয়ানোর পরে এই দেখেন গরু চামড়া কটা বাঁচতে দেখছেন, পাতলা গরুর চামড়ার চামড়া পাতলা দেখলে বোঝা যায় গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 2,70,000 টাকা।
1 নাম্বার গাভীটার দাম রাখছেন 2,70,000 টাকা।
জি জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
আর এটা কিন্তু দুধ দোহানোর পরে ভিডিও।
আচ্ছা আচ্ছা, কারণ এখন তো ঘন ঘন দুধ দহন হচ্ছে, তো এটা দেখলাম।
জি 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 আমরা দুধ দেখে গাভী বিক্রি করি না দাদা, যে কোনো বাইরে আমার কাছে গাভী কিনে ওই দুধ দোহানোর গাভী আমরা বিক্রি করি। আমাদের কাছে যারা গাভী কিনে গরু দেখলেই বুঝতে পারে, আমাদের কাছে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জি
তো সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
জি জি এই গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব বড় মানের একটি বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এই বকনাটা এখনো মানে এক দাঁত হয়েছে অলরেডি, দুই দাঁত পরে নাই।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক বিস্তারিত করে ইচ্ছা করে দেখেন, এটা 25 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
জি প্রেগনেন্ট, এটা সরি প্রেগনেন্ট না, বাচ্চা দিচ্ছে।
কি বাচ্চা? কি বাচ্চা এটা?
এটার সাথে মেয়ে বাচ্চা, বাচ্চা খুব।
মেয়ে বাচ্চা না?
এটার সাথে একটা বিশাল সাইজের বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
কবে বাচ্চা দিছে এটা?
এটা বাচ্চা দিচ্ছে পরশু দিন।
আচ্ছা, এটা বাচ্চাও দিছে পরশু দিন না? দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা আনতেছে, আপনাদেরকে দেখাবো
বাচ্চা নিয়ে আসো, দেখেন কোমরটা দেখেন, শেপটা দেখেন।
মাশাআল্লাহ।
এটা দেখেন আমেরিকান এরিয়ালের বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে। এই দেখেন, এই যে বাচ্চা দেখেন,
দর্শক
এই দেখেন, এই মেয়ে বাচ্চা।
এইটা বাচ্চাটা না?
জি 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 জি
2 দিন হয় বাচ্চা দিছে। দর্শক 2 দিন হয় বাচ্চা দিছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, 25-এর উপরে থাকবে বলতেছিলেন, 25 প্লাস থাকবে।
জি জি 25 প্লাস থাকবে ইনশাল্লাহ। জি জি
দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চাচ্ছি ভাই 3,85,000 টাকা।
2 নাম্বার গাভিটার দাম রাখছেন 3,85,000 টাকা।
85,000। জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি জি
তো দর্শক আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভিটা। তো দর্শক চলুন সিরিয়ালের 3 নাম্বার গাভিটা আমরা আপনাদেরকে দেখাই। পাশেই সিরিয়ালের 3 নাম্বার গাভিটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
জি এটা ভাই ফিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের একটি বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভি, এখনো দাঁত হয় নাই।
জি, এখনো দাঁত নাই। জি জি এটা বাচ্চা দিবে।
প্রেগনেন্ট না বাচ্চা আছে? প্রেগনেন্ট।
জি, এটা বাচ্চা দিতে 15-16 দিন সময় লাগে।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? 15-16 দিন সময় লাগবে। উলান পালান নামতেছে, ভালোই তো উলান পালান নামছে,
জি জি দেখেন ও গরুর গঠনটা দেখেন, মাথাটা কত ছোট, পাছাটা একদম অনেক বড়, বিগ সাইজের পাছা।
খুবই হাই কোয়ালিটি একটা গাভি। আসলে মানিকগঞ্জে আসলে এই ধরনের গাভিগুলোই বেশি দেখা যায়, যে দুধের জন্য সেরা যে গাভিগুলো।
এই দেখেন এখনো সময় আছে 15-20 দিন। দেখেন ওনারা কিছু না, এখন দেখছেন ওনারা হবে আর প্রস্রাব রাস্তা পর্যন্ত বলা যাবে। আর বাটগুলো দেখেন,
আর বাটগুলো তো মাশাআল্লাহ, মানুষ অনেকে এই ধরনের গাভি চেনে না, তারা মনে করে দামটা উল্টাপাল্টা চাচ্ছে। আসলে এই ধরনের গাভীর দামগুলো মূলত এরকমই হয়ে থাকে। তো এটা দুধ আশা করতেছেন কেমন?
এগুলা 20 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 3,55,000 টাকা।
3 নাম্বার গাভীটার দাম রাখছেন 3,55,000 টাকা।
জি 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 জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন,
আপনাদেরকে একটা ব্ল্যাক জার্সি দেখাম, ব্ল্যাক জার্সি অ্যাকচুয়ালি হালকা ফিজার মিক্স আছে, খুব হাই কোয়ালিটির একটি জার্সি প্যাটার্নের গরু, মানে অ্যাকচুয়ালি মানুষ ব্ল্যাক ডায়মন্ড বলে, এটাই ব্ল্যাক ডায়মন্ড গরু।
হালকা ফ্রিজিয়ান মিক্সড আছে।
দেখেন গরুর পশম এবং গরুকে এখন দাঁত নাই, এখনো দাঁত নাই, বাচ্চা গরু একদম দাঁত নাই।
পশমে একেবারে ছোট ছোট, এখনো দাঁত হয়নি, প্রেগনেন্ট এটা
জি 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 প্রেগনেন্ট। আর এই উলানের ইটা দেখেন, চামড়া দেখেন একদম পাতলা, দেখেন উলানের পশম করে দেখেন,
মাশাআল্লাহ। এখনো দাঁত হয়নি না?
এখন দাঁত নাই, বিশাল আকারের গরু, বিশাল।
কতদিন সময় আছে এখনো?
এটা বাচ্চা দিতে আরো 15 দিন সময় আছে।
এখনো প্রায় 15 দিন সময় আছে, প্রথম বাচ্চা দেবে।
জি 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 জি
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 3,25,000 টাকা।
4 নাম্বার গাভীটার দাম রাখছেন 3,25,000 টাকা।
গরুটা কিন্তু শোনেন, গরুটা কিন্তু অনেক ভাই একটা ভালো মানের গরু। যারা আমি কালো গরু পছন্দ করি, কিন্তু সব কালো পছন্দ করি না।
হুম
দেখেন গরুর যে একটা জাত মানে বৈশিষ্ট্য, উলানের এটা দেখেন, উলানটা ভরা পশম দেখেন, উলানটা ভরা পশম দেখেন।
হুম
আর গরুর যে মাথাটা দেখেন, চামড়া দেখেন, গরুর যে গেটআপটা কি।
দামটা রাখছিলেন।
3,25,000 টাকা।
এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি জি জি।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, আনকমন একটা গরু।
আপনাদের দেখাবো একটা ফ্ল্যাগ বিমুন্ডি, যে একটা ফ্ল্যাগ বিমুন্ডি, এই গরুটা এখন 7 মাসে গাব,
এটা 7 মাসে প্রেগনেন্ট,
7 মাসের প্যাকেট এখনো 15 লিটার দুধ আছে।
এখনো 15 লিটার দুধ আছে,
দুধ আমরা দুধ বসায় দেওয়ার চেষ্টায় আছি। গরুটি আগে একটা বাচ্চা দিছে 2 দাঁত, এখন আর কিছু 4 দাঁত হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে, 7 মাসে প্রেগনেন্ট,
জি জি, বাচ্চা দিবে। অনেক বড় একটি গরু। এটা কিন্তু ফার্স্ট রেকর্ড আছে 28 লিটার।
ফার্স্ট ল্যাকটেশনে 28 লিটার।
ওই উলানের স্ট্রাকচার দেখেন, 28 লিটার দুধ কই থেকে হবে, তার তো ফ্রেম থাকতে হবে।
মাশাআল্লাহ,
আর 4টা বান একদম সমান।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দুধের গাভী বোঝা যাচ্ছে
আর এই যে দেখেন মাথা দেখেন, একদম অরিজিনাল ফ্ল্যাগ বিমুন্ডি দেখেন।
মাশাআল্লাহ।
এইটা এখনো প্রতিবেদন দেওয়ার সময় হয় নাই, আমি দিলাম একটু আনকমন গরু, এই জন্য প্রতিবেদন করলাম আর কি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই নেয় এখন 3,30,000 টাকা রাখবো, কিন্তু এটা বাচ্চারা 4.5 গরু।
3,30,000 টাকা বাচ্চা হইলে।
হ্যাঁ, এটা এবার 30 লিটার প্লাস থাকবে দুধ ইনশাল্লাহ। দেখেন গরুর নেসটা দেখেন, কোমরটা দেখেন, এই দেখেন ওলানের এই দেখেন, দেখছেন কত বড় ওলানের এই শেপ, বুঝছেন? আর 4টা বান সমান, 4টা বান এখন দুধ আছে দুই বেলা 14 15 লিটার। আমরা এখন খাবার কমাই দিছি, খাবার কমাই দিয়ে দুধ তো বসানোর চেষ্টায় আছি।
এটা দেখলাম আমরা সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি জি জি
সিরিয়ালের 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
জি জি জি। এটা একদম 100% ফ্রিজিয়ান একটি গরু। এটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি,
হ্যাঁ, দাঁত হয় নাই, অনেক বড় গরু মাপের একটি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি,
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা বাচ্চা দিতে 15 দিন সময় লাগবে।
15 দিন সময় লাগবে না?
জি জি জি, জাতের গরু।
জাতের গরু, মাজা দেখেই বোঝা যাচ্ছে দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন।
জি
এই সমস্ত গরুগুলো, এই মাজার গরুগুলো এদিকেই বেশি দেখা যায়।
জি জি জি,
দুধের উলান পালান গুলো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন
ভালো মানে একটি গরু দেখেন, বাবু দেবো না,
দর্শক, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
গরুটা দেখেন।
15 দিনের মতো সময় আছে না?
জি জি জি,
প্রথম বাচ্চা।
এই প্রথম বাচ্চা দেখেন কেমন এইমাত্র ই নিতেছে, জায়গা নিতেছে, দেখছেন? বিশাল খুব হাই পার্সেন্টেজের গরু এটা।
দামটা কেমন রাখছেন?
এই গরুটা ফার্স্ট ল্যাকটেশন 25 প্লাস দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
3.5 লাখ টাকা আছে, 3,50,000 টাকা।
6 নাম্বার গাভীটার দাম রাখছেন 3,50,000 টাকা, দরদাম করা যাবে।
জি জি জি।
সিরিয়ালের 7 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। এটা কি জাতের?
এই গরুটা ফ্রিজিয়ান গরু, খুব ভালো মানের গরু। ফ্রিজিয়ান এবং আপনার সায়ল দুইটা মিক্স আছে।
এটা হালকা শাহিওয়াল আছে না?
জি, সায়ল মিক্স আছে। গরু কিন্তু আপনার অনেক ছেঁচা গরু, অনেক কোয়ালিটি ফুল একটি গরু,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক।
অনেক ছেঁচা একটি গরু।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দুধ হবে অনেক।
এই গরুটা সময় আছে ভাই, এই গরুটা প্রায় 1 মাসের উপর সময় আছে, প্রায় 1.5 মাসের মতো সময় আছে। খুব ভালো মানের গরু হবে। দেখেন, এই দেখেন দর্শক ভাই, দেখেন, এই দেখেন উলান চামড়া দেখেন কত পাতলা, অনেক বড় ডাবল বডি গরু।
প্রথম বাচ্চা কয় নাম্বার বাচ্চা দেবে?
এই ফার্স্ট এখন দাঁতা নাই,
প্রথম বাচ্চা দেবে, এখনো দাঁত হয় নাই।
দাঁতা নাই, জি দাদা এমনি করে, হ্যাঁ ডাবল বডি গরু।
কতদিন সময় আছে এখনো?
এটা 1 মাসের উপরে সময় আছে।
1 মাসের উপরে সময় আছে।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম 3,25,000।
3,25,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি, গোটা করে দাও।
সিরিয়ালের 8 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই,
জি জি, এই গাভী দুইটা নিয়ে একটু এখন কথা বলবো দর্শক ভাইদেরকে উদ্দেশ্য নিয়ে।
8 এবং 9।
অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে ওয়েদারে মানুষ, বাংলাদেশে এখনো যে গরু আছে ফার্স্ট ল্যাকটেশনে 30 প্লাস 35 প্লাসের গরু বাংলাদেশে আছে। আমি দর্শক ভাইদেরকে দেখা চাচ্ছি এই দুইটি গরু নিয়ে একটু কথা বলবো। এই গরুটি এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই, ওইটি দুইটা দাঁত কেবল পড়ছে, দুই দাঁত।
এটা এখনো দাঁত হয় নাই, এটা কেবল 2 দাঁত।
জি, এই গরু দুটি, এই গরু দুইটা, ওই গরুটা লাইভ ওয়েটে আছে আপনার, লাইভ ওয়েটে 1000 কেজি আছে ওজন, এইটা 900 কেজি প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ভাই বর্তমান এই ওজন দেখে শুনে নিতে পারবেন, এবং ওজন হলেই হবে না, গরু জাতে মানে গুণে থাকতে হবে।
জাতমানটা থাকতে
জাত মানে অনেক বড় গরু, অনেক বড় গরু।
দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় গরু।
কারণ এই গরু দুটা এই আপনার দেখেন এখনো 1 মাস বাকি আছে, 1 মাসের মধ্যে বাকি আছে, 26-27 দিন বাকি আছে। গরু যে এই দেখেন বাঘ কত দূরত্ব, ফাঁক ফাঁক,
মেশিন লাগবে দোয়াতে।
বুঝছেন? এসব গরু প্রথম মেনে 35 লিটার প্লাস থাকবে, 35, 36 লিটার দুধ হবে। হ্যাঁ, প্রথম মেনে আমি গত বছর বিক্রি করছিলাম না এই টাইপের গরু, এইগুলো তো সবসময় হয় না, এগুলো যে আপনার বছরে দু একবার দুই চারটা পাওয়া যায়, বছরে দুই চারটা পাওয়া যায়।
প্রথম বিয়ে বছরে 2-4টা পাওয়া যায়, আচ্ছা খুবই রেয়ার।
গত বছর একবার পাইছিলাম দুইটা, আবার পাইছি অনেক কষ্ট করে পাইছি দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা গাভীতে একই কোয়ালিটি না?
এই যে গরুগুলা মনে করেন যেগুলো আপনার ওই যে আপনি বলছিলেন সুপার কাউ, এই দেখেন সুপার কাউ দেখেন, দেখেন পাশে দাও, 1000 কেজি প্লাস লাইফ ওয়েট ওজনে আছে, 1000 কেজি প্লাস।
মাজা দর্শক দেখতে পাচ্ছেন,
যে কোনো বাইক স্কেল নিয়ে আসবেন, মেপে মেপে নেবেন। দেখেন গরুর বডি মাথা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন।
বাংলাদেশে কোনো বাইক দেখাতে পারবো না, দেখাতে পারলে যে তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো, যে এই প্যাটার্ন গরু দেখাতে পারে। যে আমার রুবেল ভাই স্যার এই প্যাটার্ন গরু দেখাতে পারে। দেখেন গরু দাঁড়াইছে যে গরুর ফ্রেমটা দেখেন, মাথা দেখেন, কোমর দেখেন।
এটা বাচ্চা দিতে 1 মাসের উপর সময় আছে। হ্যাঁ, 1 মাসের উপর সময় আছে, 1 মাস 10 দিন সময় আছে।
এইটাতে
গরু মনে করেন যে আপনার গরু নেবো না ভাই, এই যেগুলা ফার্স্ট একটু 35-36 হবে, সেকেন্ড কাছে 40 প্লাস থাকবে। দেখেন ই দেখেন, বার দেখেন, ও এই লেজ দেখেন, কোমর দেখেন, কোমর দেখেন, লেজ দেখেন, উলানের যে ফিতার চাপি দেখেন, তারটা বার দেখেন।
যে আমরা যে শুনি যে 40-45 লিটার দুধ হয়, এই সমস্ত গাভীগুলাতেই হয়। দাম কেমন রাখছেন এই দুইটা গাভীর?
অ্যাকচুয়ালি দাম না বললে তো হয় না, বলতেছেন দাম দিলে বলবো না, তা বলে দিই। দুইটা গরু কোনো ভাই যদি নেয়, কেউ দাম শুনে মন্তব্য করবেন না আশা করি। দুইটা গরু যদি কোনো ভাই নেয় 11,50,000 দাম পড়বে।
11,50,000 টাকা।
জি জি জি। অনেক ভাই দাম শুনে হয়তো মন্তব্য করবেন, বাংলাদেশের কিছু নেগেটিভ লোক আছে, তাদের কাজে নিয়ে এই করা, আপনার এই উল্টা পাল্টা কমেন্টস করা, কিন্তু আসলে আপনাদেরকে আমি দাওয়াত দিলাম, আপনারা এসে দেখে দেখে যাবেন গরুগুলো কি কি টাইপের গরু।
তা তো অবশ্যই।
এই গরুর দুইটার মনে করেন যে আপনার এই ফার্স্ট ল্যাকটেশন যে গরুগুলো 1000 কেজি প্লাস ওই লাইফের থাকে, কেমন গরু হইতে পারে বলেন?
না, অনেক বড় গরু এগুলা।
এই না গরু বার দেখেন, বসেন ভাই, দেখেন মাসুদ ভাই, বার দেখেন ভাই, এই দেখেন, ও এই দেখেন, বাংলা এক ফিট দূরত্ব দেখেন, দেখছেন? দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখছেন? আমাদের কিছুই না, ও কিছুই না। এইটা আগে বাচ্চা দিবে, ওইটা পরে দিবে।
ওইটা পরে দেবে। আচ্ছা,
দেখেন গরুর শেপ দেখেন, গরুর শেপ দেখেন, গরু দেখেন, ওই ভাইটা আপনার 5 ফুট 6 ইঞ্চি লম্বা,
মাশাআল্লাহ, বেশি হবে 5 ফুট 6 ইঞ্চি, সত্য কথা যেটা
বুঝছেন? অনেক ভাই তো বুঝবে না, 5 ফুট 6 ইঞ্চি লম্বা, হাইট উঁচা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন। তো রুবেল ভাই, গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে ভাই?
জি। যে ভাড়া উত্তরবঙ্গ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে আসবেন তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বাড়াই ভিকরা বাস স্ট্যান্ড যাবো। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আপনার অটোতে সিএনজিতে 20 টাকা ভাড়া নেবে, আমার ফার্মের সামনে চলে আসবেন। আর যে ভাইরা চিটাগাং কুমিল্লা থেকে আসবেন তারা ঢাকা গাবতলী আসবেন, আইসে শুকতারা সার্ভিসের কাউন্টার আছে, ওখান থেকে শুকতারা সার্ভিসের কাউন্টারে বললে হবে আমি বাড়াই ভিকরা বাস স্ট্যান্ড যাবো, 60 টাকা ভাড়া নেবে। একদম গাবতলী থেকে সময় লাগবে 40 মিনিট আমার বাসায় আসতে। আর যারা আপনি গাজীপুর, মাওনা, ত্রিপুরা থেকে আসবেন, ওখান থেকে তারা হেমতপুর হয়ে আসতে পারবেন, গাবতলী হয়ে আসতে পারবেন,
আচ্ছা আচ্ছা, দুইভাবে আসা যাবে।
আসা যাবে। জি।
আচ্ছা, তো রোজার মাসে আসছিলাম রুবেল ভাই আপনার কাছে, তো পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
অ্যাকচুয়ালি ভাই পরিশেষে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনার যেখানে গাভী কিনবেন সস্তা খুঁজবেন না। এখন বাংলাদেশে সব জিনিসের দাম বাড়ছে, ভালো গাভীর দাম সবসময় এখন বাড়ে নাই, ভালো গাভীর দাম 10 বছর আগে বাড়ছে। ভালো গাভী সবসময় রোজা লাগে না, ঈদ লাগে না, কোনো কিছু লাগে না। স্বর্ণ যেমন সবসময় দাম থাকে, গরু ভালো গরুর দাম সবসময় থাকে। আপনারা আমার কাছ থেকে নেন না, যেখান থেকে কিনবেন সমস্যা নাই, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আপনারা যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে বুঝে আগে আপনার গাভীর জাত নির্ণয় করবেন। তা আমি কোথায় টাকা দিচ্ছি, কিসের উপর ভিত্তি করে টাকা দিচ্ছি। আপনাকে দুধ দেখেন না, জাত দেখেন, জাত ঠিক থাকলে দুধ থাকবে।
জাত না থাকলে দুধ থাকবে না,
যদি আপনার বেসিক ঠিক থাকে তাহলে সব ঠিক থাকে। আপনার জাত ঠিক রাখেন, যে কোনো গরু কিনলে আপনার জাত ঠিক রাখতে হবে। আমি যেই গরুগুলোর দাম চাইলাম 11,50,000 টাকা, অনেক ভাই আমাকে কমেন্টস করে, ভাই আপনি পাগল নাকি, গাঁজা খুন নাকি? আরে ভাই আপনার কেন আপনার দাদা এই গরু দেখেন নাই? আপনি তো বলে আপনার দাদা এই গরু দেখেন নাই, দাম তো আমি কেন চাইলাম? দুইটা গরু তো ভাই, দুইটা গরু তো 6 লাখ টাকা মাংসের দামই আছে। তে এই দুইটা গরু দুধ তো ফার্স্ট একটা 70 লিটার, সবাই তো বুঝবে না ভাই। এবং ফার্স্ট একটা 70 লিটার 75 লিটার দুধের গরু, দুইটা গরু জোড়া মিলা বাংলাদেশে আমরা বহুত বিক্রি করছি। হেমায়তপুরে এক সচিব আছে আমাদের, এক কাছে আপনার খবর নিতে পারবেন। গাজীপুর চৌরাস্তা এক ভাই কাকা আছে আমার, তার কাছে খবর নিতে পারবেন, আবুল কাশেম। পঞ্চগড় দিলে একটা গরু পাঠাইছে আন দেখা, 34 লিটার দুধ পাচ্ছে, এখন এক মাসের প্যাকেট তা 32 লিটার দুধ হচ্ছে। তা আপনারা এরকম বিভিন্ন বাইরে নিন যে আসলে রুবেল ভাই আমি যদি ভালো কিছু না বলতে করতে পারি, আমি তো মুগ্ধ বললে হবে না।
তা তো অবশ্যই।
মানুষ বলছে না কিছু রটে নিলে কিছু বটে, ভালো কিছু ভালো গরু বিক্রি করি, ভালো কিছু আশা করি দেখেই মানুষ দিতে পারি যে না এখানে ভালো কিছু পাওয়া যায়। আর আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, দর্শক ভাইদেরকে উদ্দেশ্যে আরো কিছু বলি, আপনার যেখানে গাভী কিনবেন দেখবেন ওই লোকটার আর কি বেসিক ঠিক আছে কিনা, কারণ অনেক লোকের আছে।